কেউ যদি আপনাকে বিনা কারণে আঘাত দিয়ে থাকে, তবে মনে করবেন সেই আঘাতটা আপনার জীবনে দরকার ছিল। সেই আঘাতেই হয়তো আপনি নিজেকে বদলে নিতে পারবেন। সেই আঘাতের পরেই হয়তো আপনি মানুষ চিনতে শিখবেন। সেই আঘাতের পরেই হয়তো আপনি নতুন করে জীবনটাকে বাঁচতে শিখবেন, জীবনের আসল মানেটা শিখবেন। তাই জীবনে আঘাত প্রয়োজন। কেউ যদি আঘাত দিচ্ছে সেটাকে হাসি মুখে মেনে নিন, তবে আপনি তাকে আঘাত করতে যাবেন না। তবে তার আর আপনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। পার্থক্যটা সব সময় বজায় চলবেন। যে আঘাত দিয়েছে তাকে ধন্যবাদ জানান আর জীবনে এগিয়ে যান। জীবনের সব থেকে কঠিন কাজ কি জানেন? জীবনের সব থেকে কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা। এই মানুষের ভিড়ে, মানুষের মুখোশ ধরে কতই না অমানুষ রয়েছে। এটা আপনার ভুল নয় যে আপনি সেই অমানুষকে মানুষ ভেবেছেন। আপনি বিশ্বাস করে যদি কাউকে ঠকেছেন, তবে শান্তিতে থাকুন। নিজের মনকে বলুন, আপনি তো অন্যায় করেননি, আপনি ঠগেছেন, বিশ্বাস করে ঠগেছেন, কাউকে ঠগাননি। তাই যিনি আঘাত দিয়েছেন, যিনি ঠগিয়েছেন, তাকে ধন্যবাদ জানান যে আপনার জন্য আমি মানুষ চিনতে শিখলাম, বুঝতে শিখলাম মানুষকে বিশ্বাস করতে নেই। মানুষকে বিশ্বাস করার আগে একশো বার ভাবতে হবে সে আদৌ আমাদের বিশ্বাসের যোগ্য কিনা। প্রেমে যদি পড়তেই হয়, নিম পাতার প্রেমে পড়বেন। নিম পাতা তেতো হলেও তার গুণ আছে। মিষ্টি কথাই ভুলবেন না। মিষ্টি খেতে ভালো হলেও মিষ্টি কিন্তু ক্ষতিই করে। তাই কারোর মিষ্টি কথায় ভুলে গিয়ে নিজের সর্বস্ব দিয়ে তাকে বিশ্বাস করতে যাবেন না। কথায় আছে না, মানুষ মিষ্টি কথা দিয়েই জোতার বাড়ি মারার ক্ষমতা রাখে, মিষ্টি কথা দিয়েই আপনাকে খোঁচা দিয়ে কথা বলার ক্ষমতা রাখে তারা। মানুষ আর যাই পারুক বা না পারুক, অভিনয়টা ভালোই পারে। মুখের সামনে একটা দেখাবে, পিঠ পিছনে আর একটা চেহারা লুকিয়ে রাখবে। জীবনে কি পেয়েছেন সেটা নিয়ে ভাববেন, জীবনে কি হারালেন সেটা নিয়ে ভাবতে ব্যস্ত হয়ে যাবেন না। কারণ যা আমাদের নয় সেটা হারাবেই। সেটাকে আপনি যতই ধরে রাখার চেষ্টা করুন না কেন, এটা হারিয়েই যাবে, কারণ সেটা আপনার ছিলই না। তারপরেও যদি আপনি সেখানে চেষ্টা করেন সেটাকে ধরে রাখার, তাহলে আপনি বোকামি করছেন। কারণ যেটা হারানোর সেটা হাজার বাধা পেরিয়ে হলেও সেটা হারিয়ে যাবে। আর যেটা আপনার, সেটাকে আপনি বেঁধে না রাখলেও সেটা আপনারই থাকবে। তাই জীবনে হারিয়ে যাওয়া জিনিসগুলোর জন্য আক্ষেপ রাখবেন না, বরঞ্চ জীবনে যা পেয়েছেন সেটার জন্য কৃতজ্ঞ থাকুন। সেটাই বা কজন পায়। আপনার যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, কারণ আপনার যা আছে তা হয়তো অন্য কারোর নেই। আপনার যা আছে তা হয়তো অন্য কারোর স্বপ্ন, সেটা হয়তো অন্য কেউ পেতে চায়। জীবনে চলার পথে এমন মানুষ অনেক পাবেন যারা আপনাকে সান্ত্বনা দেবে, আপনাকে ভরসা দেবে, আপনাকে বোঝাবে সে আপনার কতটা আপন, সে আপনার কতটা ভালো চায়। কিন্তু যখনই আপনি তাকে পুরোপুরি বিশ্বাস করবেন, তার উপর নির্ভর হবেন, সে তখনই নিজেকে আপনার থেকে সরিয়ে নেবে। তাই মানুষকে অতিমাত্রা বিশ্বাস করবেন না, মানুষের উপর নির্ভর হবেন না, নিজের উপর নির্ভর করুন। নিজে নিজের জন্য কি করতে পারবেন, অন্যেরা আপনার জন্য কি করবে, কি করতে পারে সেটা নিয়ে ভাববেন না। কে আপনার ক্ষতি করলো সেটা নিয়ে ভাববেন না। এই দুদিনের জীবনে কি হবে এত আক্ষেপ রেখে, কি হবে হিসাব করে কি পেলেন কি পেলেন না, কি বা হবে ভেবে যে কে আপনাকে ঠগালো, কে আপনাকে দুঃখ দিল, কে আপনার অসহায়তার সুযোগ নিল। যিনি আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার পরিকল্পনার উপর ভরসা রাখুন।